আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি এটি চলন বিলের একটি শাখা বিল বা হাওর বলতে পারেন। এখানে এই বর্ষাকালে প্রতিটি খামারিরাই কিভাবে হাঁস পালন করছেন, সে সাথে এই হাঁসগুলো বর্তমানে প্রধান খাবার কি এবং এই বর্ষাকালে হাঁস পালনের কিছু সুযোগ সুবিধা বা অসুবিধা যে রয়েছে সকল বিষয়ে জানাবো। সেই সাথে আজকে জানানোর চেষ্টা করব যে এই হাঁসগুলো এই খামারি কোথা থেকে ক্রয় করেছেন এবং এই হাঁসের সার্বিক পরিচর্যা বিষয়ে, মোট কথা ডিমের হাঁসকে কিভাবে পরিচর্যা করলে বা খোলা মাঠে কিভাবে পরিচর্যা করা যায় সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। আমাদের সাথে রয়েছেন দুজন অভিজ্ঞ ব্যক্তি, যিনি একজন খামারি। ভাইজান, কি নাম আপনার?
মোহাম্মদ আমিন,
আমিন ভাই। আমিন ভাই, বাসা কোথায় আপনার?
বাসা রানীরহাট।
রানীরহাট। এখানে কি হাঁস নিয়ে আসছেন?
জি,
আচ্ছা, সমুদ্র আমাদের সাথে কিন্তু আরো একজন রয়েছেন প্রধান হ্যাচারি স্যার। আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
যিনি প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার সার্জেন জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যার, ওনার বেশ কয়েকটি প্রোগ্রামে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি হাঁস পালন সম্পর্কে যাবতীয় তথ্য। আজকে ওই খামারটি বিষয়ে জানানোর চেষ্টা করব। প্রথমে আমরা একটু আংশিক ধারণা নিব খামারি ভাইয়ের কাছ থেকে। তো আমিন ভাই, তো কত বছর হলো হাঁস পালনের সাথে যুক্ত আছেন?
প্রায় এগারো বছর।
এগারো বছর। কয় ভাই বোন আপনারা?
চার ভাই এক বোন।
চার ভাই এক বোন। আপনি কি সবার মধ্যে বড়?
না, আমি সবার ছোট।
সবার ছোট আপনি। আপনাদের ফ্যামিলিতে কি আরো কেউ হাঁস পালন করে?
না, আমার ফ্যামিলিতে আমি কি
আপনি শুধু করেন। এখানে কতগুলো আছে হাঁস?
সাড়ে নয়শো।
সাড়ে নয়শো। কতদিন বয়স হলো তাও?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। সাড়ে নয়শো হাঁসে পাঁচ মাস। এখানে কি পুরুষও তো দেখতে পাচ্ছি কিছু, হ্যাচারিতে ডিম দেন নাকি?
না, হেসারি
আচ্ছা, বিভিন্ন জাতেরও কয়েকটা হাঁস দেখতে পাচ্ছি, কালো আছে, জিন্ডিং আছে, খাকি ক্যাম্বেল দেখতে পাচ্ছি, কিছু সাদা আছে। এইতে কোনো সমস্যা হচ্ছে না?
না, কোনো সমস্যা নেই,
এই এগারো বছরের অভিজ্ঞতায় হাঁস পালনে কেমন আছেন?
ভালো
ভালো আছেন। লাভ কেমন হয়?
মোটামুটি আল্লাহ পাক যা দেয় ভালোই দেয়।
ভালোই দেয়। লস তো কোনো একবার হয়েছে, সেটা আমরা জানবো।
এখন লাভ লোকসান দুই ভাই, লাভও আছে লসও আছে।
হ্যাঁ অবশ্যই।
এখন লস যে নাই খালি যে লাভ আছে তা তো না।
লস খান কিভাবে আসলে?
লস খাই যেমন কিছু কিছু রোগ আছে মারাত্মক, ওগুলা কন্ট্রোল যখন না করতে পারি তখন
হাঁসের প্রধান রোগের কি হয় আপনাদের?
হাঁসের প্রধান রোগে হচ্ছে আপনার যেমন প্রথম হালকা পাতলা কমজোরি অসুখ দেখাবি, তার তিনি ইমার্জেন্সি বলতে মারাত্মক ধরে যায়।
মারাত্মক ধরে যায়, ডাক প্লেগে আক্রমণ হয়।
হ্যাঁ, ডাক পেলে রাখুন।
আচ্ছা, ওনাকে চেনেন?
হ্যাঁ চিনি, ইনি তো আমার হ্যাচারি, মানে হ্যাচারি এনার কাছ থেকে বাচ্চা নেই প্রতি বছরই,
মানে ওনার কাছ থেকে বাচ্চা নেন? আচ্ছা, এই প্রতি বছরই নেন? গত তিন চার বছর হচ্ছে তাও
তাও মিনিমাম ওই রকমই।
ওই রকমই। আচ্ছা, উনি কি মোটামুটি সার্বিক সহযোগিতা করে?
হ্যাঁ, সার্ভিস সহযোগিতা করে, যেমন আমাদের খামারে আসে দেখশন করে যায় যে হাঁসটা কীরকম আছে।
ডিম কি ওনার হ্যাচারিতে দিচ্ছেন?
জি,
আচ্ছা, আমরা একটু স্যারের সাথে কথা বলবো দর্শক বন্ধুরা, যে স্যার সব মিলিয়ে এই বছরে কেমন আছেন?
এই বছরে আলহামদুলিল্লাহ মানুষের মানুষের ভালোবাসা খামারে সারা গত বছরের তুলনায় এবছর তো আল্লাহর রহমতে অনেক অনেক বেশি পাচ্ছি ইনশাল্লাহ।
ভালোই আছেন। খামারিদের কেমন সাড়া পাচ্ছেন? অনেক ভালো পাচ্ছেন।
জি জি।
আচ্ছা, এই যে আমিন ভাইদের মতো যারা খামারি আছে, এরকম পাড়ায় খামারি কি আপনাদের যাওয়া হয় কিনা?
আসলে সবাইকেই কথা বলি আমরা যে প্রত্যেকটা সময় সুযোগ বুঝে প্রত্যেকটা খামারেই আমরা যাব। আসলে সময় সাপেক্ষে অনেক সময় বেশি দূর দূরান্ত যেগুলো হয়ে যায়, যে জামিন ভাইয়ের মতো যারা কাছে আছে তাদেরকে তো প্রতিনিয়ত দেখা হয়ে যায়, কিন্তু যারা দূর দূরান্ত হয়ে গেছে তাদেরটা আসলে সব ক্ষেত্রে আমি যা কাভার করতে পারিনি এখনো ওইভাবে, আসলে যাওয়া সম্ভব হয়নি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তা আশা আছে অন্তত একবার হলেও আমি যাব।
হুম। স্যার, আমরা একটু দেখি একটু হাঁসগুলো এসেন। এখন যে হাঁসগুলো রয়েছে, আমিন ভাই বলছিল যে পাঁচ মাস প্লাস বয়স এবং কিছু ডিমও আছে, তো সেক্ষেত্রে আপনাদের মতে কি হচ্ছে, কেমন আছে এখন হাঁস?
জি আলহামদুলিল্লাহ, মানে খামার আমিন ভাইয়ের খামারের যে বর্তমান সার্বিক অবস্থা অত্যন্ত ভালো, অনেক ভালো।
অনেক ভালো আছে।
জি জি জি।
এই যে এই ফাঁকা মাঠটাতে কি খাওয়ান আমিন ভাই?
এই যেমন মাঠে শামুক আছে, শামুক খায়, আর কিছু কিনে ধান খাওয়াই।
হুম। আচ্ছা, কিনে ধানও এখন দেন, আর এই মাঠে শামুক খাচ্ছে, আর সব মিলিয়ে ভালো আছে। হাঁস রাখেন কোথায়?
হাঁস রাখি এই এখানেই।
এই পাশে ঘরগুলো দেখতে পেলাম ওইখানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো স্যার আমরা যেভাবে দেখলাম সেটা বিষয়ে আপনার মতামত কি আসে? এখন বন্যাকালীন সময়ে কিভাবে হাঁস পালন করা উচিত?
আসলে বন্যাকালীন সময়ে যদি হাঁস পালনের কথা বলি, এখানে এক্ষেত্রে সুবিধা অসুবিধা দুটোই কিন্তু রয়েছে।
আচ্ছা,
যেমন দেখেন এখন কিন্তু অথই পানি চতুর্দিকে, এখন পানি যখনই কমে যাচ্ছে তখন কিন্তু আর আমার যে মানে খরার যে মৌসুমে একটা মানে আমরা ই ফিল করি, অসুবিধা ফিল করি, বিভিন্ন রোগ প্রতিবন্ধকতাও তখন ওই সময় আক্রমণ বেশি করে। এখন কিন্তু ওই রকম বন্যাকালীন সময় ওইরকম রোগ ব্যাধিতে তখন আক্রমণ করে না, খোলা মাঠে খাচ্ছে, হ্যাঁ পরিষ্কার পানি।
মানে খোলা মাঠে খাচ্ছে, পরিষ্কার পানি ভালো আছে।
জি জি জি।
আচ্ছা,
এদিকে একটা সুবিধা। দ্বিতীয় নম্বর সুবিধা হচ্ছে এখানে এখন কিন্তু পর্যাপ্ত খাবার কিন্তু এই পানিতে রয়েছে।
হুম হুম
এখান থেকে প্রত্যেকটা খামারে রেখে আশি পার্সেন্টের উপরে খাবার এটা কিন্তু নিজেরাই সংগ্রহ করে নিচ্ছে।
হুম।
ডিমের কোয়ালিটি ঠিক রাখার জন্য, ডিমের পার্সেন্টেজ ঠিক রাখার জন্য যারা অভিজ্ঞ খামারে রয়েছে এই এর খাবারের পাশাপাশি অতিরিক্ত কিছু খাবার দিয়ে থাকে প্রত্যেকটা খামারে।
আমিন ভাইয়ের যেমন বলছিল যে লাভ লস দুই ভাই, লস হয় এরকম কি আপনি দেখেছেন কখনো?
না, লাভ লস দুই ভাই অবশ্যই, কিন্তু আমিন ভাইয়ের একটা বছর একটু সমস্যা হয়েছিল। ওই বছরে আমি জানি আমি দুই তিনবারও এসেছিলাম, কিন্তু আসার পরেও আসলে কি বলবো, সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ। তা আমরা অনেক চেষ্টা করেছিলাম।
আচ্ছা, এইরকম এরকম কোনো ক্ষতিগ্রস্ত খামারিকে আপনাদের প্রতিষ্ঠান কিভাবে দেখেন? মানে কোনো সার্বিক সহযোগিতা বা কোনো ভালোবাসা বেশি দিয়ে থাকেন কিনা যদি একটু বলতেন।
হ্যাঁ কবির সাহেব, এরকমই আপনি যেরকমটি বলতে চেয়েছেন, প্রতিটি খামারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে নেক্সট পরবর্তীতে যখন সে বাচ্চা সংগ্রহ করবে, আমরা চেষ্টা করব যে তাকে সর্ব ভালো যে মানের, উৎকৃষ্ট মানের যে বাচ্চা রয়েছে, গুণগত মান, সে বাচ্চাটা তাকে দেয়া এবং আমাদের হ্যাচারির তরফ থেকে তাদেরকে কিছু স্বল্প পরিচয় হলেও কিছু বাচ্চা দিয়ে সাহায্য করা এবং দামের ক্ষেত্রেও আমরা যেহেতু সে ক্ষতিগ্রস্ত একটু সাশ্রয় মূল্য মূল্য ধরা, এই ধরনের মূলত একটু আমার তরফ থেকে আসলে আমি ক্ষুদ্র ব্যক্তি, ওইভাবে মানুষকে সহযোগিতা করতে পারি না, হয়তো মন আছে কিন্তু সাধ্য নেই, তারপরেও চেষ্টা করি যে সবার পাশে থেকে মানে তার কষ্টটাকে একটু লাঘব করার জন্য, একটু সহায়তার হাত বাড়ায় দেওয়ার জন্য।
একটি সাশ্রয়ী মূল্য ধরা। আসলে সবকিছু কিন্তু সহযোগিতা দিয়ে হয় না দর্শক। আসলে দেখেন আপনি একটা ক্ষতিগ্রস্ত হয়েছেন সাপোজ, তো সেক্ষেত্রে আপনার একটা ভালো মানের বাচ্চাই দেয়া হলো বা সেখানে আপনাকে ভালো করে পরামর্শ দেয়া হলো, কোথা থেকে যেন ভুল হয়েছিল সেই পরামর্শগুলো কিন্তু দেওয়া এখানে সম্ভব, সেটা নিয়ে আমরা আসলে কথা বলছি। তো স্যার আমরা একটু ওনার এই ঘরগুলো যেখানে হাঁস রাখে ওইটা বিষয়ে একটু কথা বলবো, চলুন ওই ঘরকে যাই। আমিন ভাই চলেন একটু আপনার ওই ঘরটা দেখান।
আসেন ভাই, যেটা আমার খামার।
এটা এটা না, তাহলে এখানেই রাখেন হাঁস রাত্রিতে?
জি, হ্যাঁ, এখানেই রাখি রাত্রে।
স্যার এটা কিন্তু খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা এই ঘর কি করেন এই ঘরে?
এই ঘরে যেমন এই হাঁসের পর একটু খাবার রাখি, আমরা থাকি।
আচ্ছা আচ্ছা, মানে খাবার এবং আপনারা থাকেন তাই তো?
হুম,
আচ্ছা, আর এই এইখানে হাঁস রাখেন।
জি।
আচ্ছা, এখানে বৃষ্টি নামলে কি করেন?
বৃষ্টি নামলে যেমন এই ত্রিফাল ওখানে রেখে দিছি, ত্রিফাল দিই, উপর দিয়ে ত্রিফাল দিই।
মানে উপর দিয়ে ত্রিপলা দেন। আচ্ছা, এখানে এখানে এতগুলো হাঁস ধরে ধরে না?
জি, এই পাশে এই পাশে থাকে ওই সাড়ে নয়শো, আর ওই পাশে থাকে পাঁচশো।
মানে আরো আছে?
আরও আছে।
আচ্ছা, ওইটা মানে ছোট না, মানে ওইখানে গিয়ে দেখছি।
হ্যাঁ,
আচ্ছা, ডিম কি তুলে ফেলছেন?
হ্যাঁ, ডিম তুলছি।
এখন তো অনেক বেলা হয়ে গেছে। আজকে কতগুলো ডিম দিছে?
আজকে ডিম দিছে আপনার বারো কেস, তিনশো ষাটটা।
বারো কেস, তিনশো ষাট। আচ্ছা, স্যারের কাছ থেকে একটু জানবো, স্যার এই জায়গাটা কি পরিপক্ক আছে আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ অনেক সুন্দর জায়গা, কারণ এখানে যে জায়গাটা আছে অনেক উঁচু জায়গাটা, মানে সমতল এই যে ভূমিটা আছে ভূমি থেকে অনেক উঁচু এবং রাত্রিবেলায় যখন হাঁসটা তো সারাদিন মাঠেই থাকে, রাত্রে যখন এখানে রাখা হয় তখন কিন্তু এখানে একটা বাতাস আমরা পাই, আলো বাতাসটা খুব ভালো পায় এবং হ্যাঁ খামার রাখার জন্য অত্যন্ত উপযোগী একটা জায়গা।
আচ্ছা, মানে আলো বাতাসটা খুব ভালো পায়, আবহাওয়াটা অনেক ভালো। আচ্ছা, এই যে এই যে আমিন ভাই, এখানে কি আপনি একাই থাকেন নাকি আরো কেউ থাকে সাথে?
আরও আছে, যেমন আমি আছি, আর একটা লোক আছে, উনি হাঁসের কাছে আছে।
আচ্ছা, সর্বশেষ ওনার কাছে কি জানতে চান বা কি সহযোগিতা চান, এইরকম মানে আপনার খামার বিষয়ে কতটুকু হেল্প করলে আপনারা ভালো থাকবেন আরো যদি একটু বলতেন।
যেভাবে আমাদের সাথে যোগাযোগ আছে, এরকম যোগাযোগ থাকলে আমরা খুশি।
আপনারা অনেক ভালো থাকেন।
অনেক ভালো।
আচ্ছা, তো আমিন ভাই যেমন বলছিলেন যে মাঠ থেকে নিয়ে আসার পরে কিন্তু কিছু ধান অথবা কিছু খাবার দেন, তো সেই খাবারটা আসলে কখন দেন আপনারা?
এটা দিয়ে আপনার ওই ঘোড়া তোলার আগ, মানে খামারে তোলার আগ দিয়ে ওই ছয়টা সাতটা সাড়ে ছয়টার দিক দিয়ে খাবার দিই।
তার মানে সব মিলিয়ে তো ভালোই আছেন তাহলে বর্তমানে।
জি ভালোই আছি, আল্লাহর।
আচ্ছা, তাহলে মোট হাঁস কত হলো? নয়শো আর পাঁচশো, চোদ্দশো পঞ্চাশটা, সাড়ে নয়শো যেহেতু ওটা।
জি জি
তো এই চোদ্দশো পঞ্চাশটা হাঁস কি আপনি একাই দেখেন না কি বললেন আর একজন আছে না কি বল?
আর একজন দুজন মিলে
দুজন মিলে দেখেন। আচ্ছা, এখন মোটামুটি যে ডিমের পার্সেন্ট আসছে তাতে কি লাভ হচ্ছে না লস হচ্ছে?
মোটামুটি লাভই হচ্ছে,
লাভই হচ্ছে। ডিম তো আরো বাড়বে তাই না?
ডিম বাড়বে
ডিম তো বাড়লে আরো লাভ হবে। আর এখন তো খাবারও খুব একটা লাগছে না,
না, খাবার খুব একটা লাগতেছে না, তবে একটু পানি বাড়তি, পানি কমলে পরে হাত যখন পূর্ণ পরিমাণে সব যখন সম্পূর্ণ পরিমাণ খাদ্য পাবে তখন ফুল ডিম চলে আসলে পরে আমাদের তখন আরও একটু বেশি কমে যাবে।
তখন তো খাদ্য আর দেওয়া লাগবে না, মানে তখন পুরোটাই লাভ।
না, তখন খাদ্য দেওয়া লাগবে না, পানি বেশি পুরোটাই লাভ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু স্যারের সাথে কথা বলতে চাই। স্যার, এই যে বিষয়টা আমিন ভাই যেটা বললো যে এই সময়টাই লাভ হয় আর এই সময়টাই লস হয়, তো সেক্ষেত্রে আপনাদের দৃষ্টিতে কেমন?
অত্যন্ত সুন্দর একটা কথা বলছে আমিন ভাই, যেটা এই যে এই যে এখন যে বর্তমান যে মৌসুমটা, এখন তো কিন্তু পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। যখন পানির হাইট বেশি হয়ে যাবে তখন কিন্তু ওরা যে খাবারটা আসলে নিচে থেকে ভূমি থেকে তোলার কথা সেটা ওরা মানে তুলতে পারে না। সেক্ষেত্রে তখন দেখা যায় কি আমাদের মানে খাবার দিতে হয়, অতিরিক্ত খাবার দিতে হয়। আর অতিরিক্ত খাবার দিতে হয় তখন ডিমও একটু কমে যায়। যখন খাবার মানে তোলা খাবার দিতে হচ্ছে তখন কিন্তু আমার খরচটা বেড়ে যাচ্ছে। আর যখন পানিটা কমে যাবে, যখন আস্তে আস্তে পানিটা কমে যাবে, যখন তোলার খাবার দিতে হবে না, মাঠে খাবার পাবে। একদিকে আমি খাবার তোলা খাবার দিচ্ছি না, অন্যদিকে কিন্তু আমার প্রোডাকশন অতিরিক্ত খাবার পাওয়ার কারণে মানে ডিমটা বৃদ্ধি পাচ্ছে, তখন কিন্তু আমার লাভটা কিন্তু আসলে দ্বিগুণ হয়ে যাচ্ছে।
তার মানে ওনার সাথে আপনি একমত।
অবশ্যই।
তাহলে বন্যাকালীন সময়ে যে সকল খামারিরা এই বিষয়টা জানে না তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
বন্যা মৌসুমে এই সময়ে যারা খামারে রয়েছেন, প্রত্যেকটা খামারের জন্য আমার একটা রিকোয়েস্ট থাকবে যে পানি যখন বৃদ্ধি পাবে, অনেকেই মানে অতিরিক্ত খাবার দিচ্ছে হচ্ছে, মানে ডিমের প্রোডাকশন কমে যায়, বিভিন্ন কারণে অনেকে হতাশা হয়ে পড়ে যে খামারে লস হচ্ছে। কিন্তু সেই সব খামারে ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, অবশ্যই ধৈর্য ধরবেন। যখন একটু পানি কমবে তখন কিন্তু যখন খাবারটা ফুল মাঠে থেকে পাবে তখন কিন্তু এই হাসি আপনাকে আবার লাভের অংশে পৌঁছে দিবে। একটু ধৈর্য ধরতে হবে।
অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। এবং সেই সাথে আমিন ভাই আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। খুব সুন্দর একটি খামার যেন আপনার আরো কল্যাণ বয়ে নিয়ে আসে এবং অবশ্যই যেন স্যারের সাথে আপনার সম্পর্কটা অনেক ভালো থাকে, সে বিষয়টা অবশ্যই ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।